দেখুন এবার বিশ্বযুদ্ধের প্রস্তুতি, দক্ষিণ কোরিয়ায় পৌঁছালো মার্কিন নিউক্লিয়ার সাবমেরিন। ক্রমশ বেড়েই চলেছে উত্তর কোরিয়া আমেরিকা উত্তেজনা। আর তারই ধারাবাহিকতায় এবার দক্ষিণ কোরিয়াতে পৌঁছালো মার্কিন পরমাণু submarine U S S Cheney. Los Angeles শ্রেণীর এই ধরনের সাবমেরিনকে সাধারণত হামলা চালানোর জন্যই ব্যবহার করা হয়। জানা গেছে, পরমাণু শক্তি চালিত ডুবোজাহাজ দক্ষিণ কোরিয়ার বুসান বন্দরে ভিড়েছে। গত মাসে ইউএসএস চেনি জাপান সফর করেছে এবং সেখানে দেশটির নৌবাহিনীর সঙ্গে সামরিক মহড়া চালিয়েছে। এদিকে কোরীয় উপদ্বীপে এর কর্মসূচি সম্পর্কে এখনও কিছু জানায়নি ওয়াশিংটন। অবশ্য নাম প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন অধিকারীকে কোট করে ইয়নহ্যাপ সংবাদ সংস্থা জানিয়েছে, দক্ষিণ কোরিয়ায় অবস্থানকালে এটি কোনো সামরিক মহড়ায় অংশ নেবে না। আরও দাবি করা হয়েছে, রাজধানী সিউল থেকে সাড়ে চারশো মাইল দূরে এটি ভিড়েছে নাবিকদের বিশ্রাম দেওয়া ও খাবার নেওয়ার জন্য। উল্লেখ্য, ছয় হাজার নয়শো টন ওজন এবং তিনশো বাষট্টি ফুট দৈর্ঘ্য ইউএসএস চেনিতে তিন হাজার কিলোমিটার দূরবর্তী লক্ষ্যে আঘাত হানতে সক্ষম টোমাহক ক্ষেপণাস্ত্র রয়েছে। সিরিয়ার একটি ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা করতে একই শ্রেণীর ডুবোজাহাজ ব্যবহার করেছিল আমেরিকা। আমার এই চ্যানেল হতে আপনারা যদি আরও LatestNews পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইবের মাধ্যমে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।